নাগরিক জীবনের ব্যস্ততা কাটাতে মন প্রায়শই ব্যাকুল হয়। আমরা যারা ঢাকায় থাকি তারা উইকেন্ড বা অন্য কোনো ছুটিতে স্বল্প সময়ে অল্প খরচে ঘুরতে চাই ঢাকার আশেপাশে রিসোর্ট বা পার্কগুলো থেকে, হোক সেটা ডে লং বা নাইট স্টে। তাই আজ আমি আপনাদের দেখাবো ঢাকার খুব কাছের স্বল্প খরচের নান্দনিক ৫টি রিসোর্টের খুঁটিনাটি, যাতে নেক্সট কোনো ছুটিতে আপনারাও ঘুরে আসতে পারেন এইসব রিসোর্ট থেকে। আজ আমাদের এই লিস্টের প্রথম রিসোর্টটির নাম the spot. ঢাকার পূর্বাচল ৩০০ ফিটে অবস্থিত এই রিসোর্টটি মূলত একটি restaurant and adventure base camp. The স্পটের অবস্থান পূর্বাচলের ২৮ নম্বর সেক্টরে। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল হাইওয়ে হয়ে এর দূরত্ব ১৫ কিলোমিটার। রাস্তা ভালো হয় প্রাইভেট ট্রান্সপোর্টে যেতে সময় লাগে ৩০ থেকে ৩৫ মিনিট। তাছাড়া কুড়িল থেকে বিআরটিসি বাস বা অটো করে কাঞ্চন ব্রিজ পর্যন্ত গিয়ে সেখান থেকে আরেকটি অটো নিয়ে দ্য স্পটে যাওয়া যায়। সব মিলিয়ে ভাড়া পড়বে ৮০ থেকে ১০০ টাকার মতো। দ্য স্পটের গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। The spot resort and রেস্টুরেন্টটি এতটাই প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত যে এখানে গেলে আপনাদের মনে হতে পারে আপনারা ঢাকা থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে কোনো গ্রামে এসেছেন। দ্য স্পটে প্রবেশ এবং ঘুরে দেখার জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। আপনারা তাদের রেস্টুরেন্টে কিছু অর্ডার করে পুরো রেস্টুরেন্টটি ঘুরে দেখতে পারবেন এবং বেশ কিছু সময় কাটাতে পারবেন। তাদের এখানে রেস্টুরেন্টের খাবারের মান অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় সুস্বাদু এবং কিছুটা রিজনেবল। তাদের ডে লং প্যাকেজগুলো মূলত তিন ধরনের। অ্যাডভেঞ্চার ডে লং প্যাকেজ, যার কস্ট ২,৫০০ থেকে ৩,০০০ টাকা, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স সহ বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার করার সুযোগ রয়েছে, যেমন জিপ লাইনিং, রক ক্লাইম্বিং ইত্যাদি। এছাড়া তাদের গ্রুপ ডে লং প্যাকেজের কস্ট সেম অ্যাজ ২,৫০০ থেকে ৩,০০০ টাকা, যেখানে আগের প্যাকেজের সব সুবিধাগুলি রয়েছে। সাথে গ্রুপ ইভেন্টের জন্য তারা আপনাদেরকে মাঠ সরবরাহ করবে। তাদের ফ্যামিলি ডে লং প্যাকেজের কস্ট একটু বেশি, ৫ থেকে ৬,৯০০ টাকা পর্যন্ত। সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত আপনাকে তারা প্রাইভেট এসি কটেজ সহ তিনবেলা ফুড সরবরাহ করবে। সাথে তাদের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসগুলোও আপনি অংশগ্রহণ করতে পারবেন। তাদের নাইট স্টে প্যাকেজগুলোর কস্ট ৭ থেকে ৯,৫০০ টাকা, যেখানে পার রুমে ডবল বেড এবং ট্রিপল বেডের দুইটি রুম রয়েছে। এসি, হট ওয়াটার সহ ডিনার এবং ব্রেকফাস্ট ইনক্লুডেড। এই প্যাকেজটি তিনজন পার্সনের জন্য অ্যালাউড, এর বেশি হলে কিছু এক্সট্রা চার্জ দিতে হবে। রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। ভ্রমণের পূর্বে অবশ্যই প্রাইস আপডেটগুলো জেনে নেবেন।
আজকের পর্বের দ্বিতীয় রিসোর্টটির নাম লা রিভারিয়া রিসোর্ট অ্যান্ড পার্ক। শীতলক্ষ্যা নদীর পাড়ে নিরিবিলি, প্রশস্ত আর নান্দনিক এই রিসোর্টটি সত্যিই অসাধারণ। এই রিসোর্টটির অবস্থান পূর্বাচলে। কুড়িল বিশ্ব রোড থেকে 300 ফিট হাইওয়ে হয়ে এই রিসোর্টটির দূরত্ব 17 কিলোমিটার। 300 ফিট হাইওয়ে হয়ে কাঞ্চন ব্রিজ পার হয়েই হাতের বাম পাশে শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে এই রিসোর্টটির অবস্থান। রিসোর্টটিতে 360 view restaurant, swimming pool, খেলার মাঠ সহ বেশ নান্দনিক লাক্সারিয়াস কাঠের কটেজ রয়েছে। এই রিসোর্টের সবথেকে আকর্ষণীয় ব্যাপার হলো শীতলক্ষ্যা নদীর মনোমুগ্ধকর ভিউ এবং এই নদীতে রিভার ক্রুজের ব্যবস্থা। তাদের দুইটি ডে লং প্যাকেজের মধ্যে ৫,৫০০ টাকা থেকে ৬,৫০০ টাকায় কাপল প্যাকেজটি বেশ জনপ্রিয়। এই প্যাকেজে রয়েছে একটি প্রাইভেট উডেন কটেজ, সকালের নাস্তা, লাঞ্চ এবং evening snacks, swimming pool facility সহ এখানকার আরও সব ফ্যাসিলিটি, যার সময় ব্যাপ্তিটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়া তাদের ডে লং সিঙ্গেল প্যাকেজের কস্ট ২৫০০ টাকা, যেখানে থাকছে কটেজ সুবিধা, সুইমিং পুল সহ এখানকার আরও সব আউটডোর ফ্যাসিলিটিস, সাথে বাফেট সকালের নাস্তা, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্সের সুবিধাও রয়েছে। তাদের সবগুলো প্যাকেজেই পার্কিং ফ্যাসিলিটি ফ্রি। এছাড়াও তাদের নাইট স্টে প্যাকেজগুলোর ভাড়া ৫,৫০০ টাকা থেকে ৬,৫০০ টাকা per cottage with dinner and breakfast. এই রিসোর্টের কটেজগুলো বেশ নান্দনিক ও ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশের মাঝে অবস্থিত। তাছাড়া কটেজ থেকেই নদীর মনোমুগ্ধকর সৌন্দর্য এবং নদীতে চলা লঞ্চ এবং স্টিমারের দৃশ্য উপভোগ করা যায়। তাছাড়া চাইলেই তাদের নৌযানে নদীতে নৌবিহারও করতে পারবেন। এজন্যে কয়েকজনের দলগত টিম হলে ভালো। রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট অ্যাড্রেস ভিডিওটির ডিসক্রিপশানে শেয়ার করলাম। ভ্রমণের পূর্বে অবশ্যই ভাড়াগুলো পুনরায় নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এই রিসোর্টের প্যাকেজগুলো তারা প্রায়শই চেঞ্জ করে থাকেন। আজকের পর্বের তৃতীয় রিসোর্টটির নাম পূর্বাচল নিঝুমপল্লী রিসোর্ট। এই রিসোর্টটির অবস্থান পূর্বাচলে। এই রিসোর্টটি প্রাকৃতিক আর কৃত্রিমতার সংমিশ্রণের এক অনন্য নিদর্শন। এই রিসোর্টটিতে ঘুরে দেখার জন্য এন্ট্রি ফি মাত্র ১০০ টাকা। আপনারা চাইলে ১০০ টাকার বিনিময়ে রিসোর্টটিতে প্রবেশ করে সারাদিন ঘুরে দেখতে পারবেন। সাথে ৩০০ টাকাতে তাদের সুইমিং পুল এবং ৪০০ থেকে ৫০০ টাকায় তাদের রেস্টুরেন্টে লাঞ্চ করে নিতে পারবেন। সো তাদের এখানে ১,০০০ টাকায় ডে লং প্যাকেজ উপভোগ করতে পারবেন কটেজ বা রুম ছাড়া, এবং ৫,০০০ টাকাতে রুম ও কটেজ সহ উপভোগ করতে পারবেন তাদের ডে লং প্যাকেজটি। তাছাড়া তাদের নাইট স্টে প্যাকেজের জন্য ডিলাক্স এসি রুম অথবা ফ্যামিলি ডিলাক্স রুম সহ ব্রেকফাস্ট, ডিনার এবং লাঞ্চের কম্বাইন্ড কস্ট ৭ থেকে ৮,০০০ টাকা, যা দুইজন পার্সনের জন্য প্রযোজ্য।
সাথে তাদের সুইমিং, বোটিং এবং ফিশিং ফ্রি। আর 100 টাকার বিনিময়ে প্রবেশ করে বোটিং এবং ফিশিংয়ের জন্য আলাদা পেমেন্ট করতে হয়। সেক্ষেত্রে বোটিংয়ের পার পার্সন 15 মিনিটের জন্য 100 টাকা এবং ফিশিংয়ের জন্য আপনার ধরা মাছের পেমেন্টটি দিতে হবে। রিসোর্টটি পূর্বাচল বাণিজ্য মেলার ঠিক পিছনেই অবস্থিত। কুড়িল বিশ্ব রোড হতে রিসোর্টটির ডিস্টেন্স 15 কিলোমিটার। কুড়িল থেকে অটো বা বিআরটিসি বাসে কাঞ্চন ব্রিজের আগে নেমে আলাদা করে অটোতে চড়ে রিসোর্টটিতে পৌঁছতে পারবেন, যাতে আপনাদের খরচ পড়বে 60 থেকে 80 টাকার মতো পার পার্সন। রিসোর্টের রেস্টুরেন্ট এবং পিকনিক স্পটে পিকনিক বা কর্পোরেট ইভেন্টের জন্য সুব্যবস্থা রয়েছে। রয়েছে লাইভ বারবিকিউর ব্যবস্থাও। রিসোর্টটির কন্ট্যাক্ট এবং ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে শেয়ার করলাম। ভ্রমণের পূর্বে অবশ্যই ভাড়াগুলো পুনরায় নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আজকের পর্বের চতুর্থ রিসোর্টটির নাম ড্রিম স্কয়ার রিসোর্ট। রিসোর্টটি গাজীপুরের শ্রীপুরের চকপাড়ায় অবস্থিত। প্রায় 120 বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা এই রিসোর্টটি একটি লাক্সারি রিসোর্ট। রিসোর্টটি সারা বা ভাওয়ার রিসোর্টের মতোই লাক্সারি এবং জনপ্রিয়, তবে কস্ট ওই দুটো রিসোর্ট থেকে তুলনামূলক কিছুটা কম। এই রিসোর্টটি এতটাই বড় যে পুরো রিসোর্টটি ঘুরে দেখতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। তবে এজন্য তাদের রিসোর্টের রিসোর্ট কার বা ব্যাগই রয়েছে। রিসোর্টটিতে মোট 6 ধরনের কটেজ বা ভিলা রয়েছে। এসব ভিলা বা কটেজগুলির অবস্থান রিসোর্টের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলির ভাড়া মাড হাউস কিং 9,500 টাকা, সুপেরিয়র কিং 12,500 টাকা, প্রিমিয়াম কিং 15,500 টাকা, এক্সিকিউটিভ ভিলা ভাড়া 18,500 টাকা, ওয়াটার ভিলা ভাড়া 21,500 টাকা এবং প্রেসিডেন্সিয়াল ভিলা ভাড়া 50,000 টাকা। তাদের প্রায় সবগুলো প্যাকেজের সাথেই ইনক্লুডিং বাফেট ব্রেকফাস্ট ফ্রি, কিছু কিছুর সাথে লাঞ্চ এবং ডিনারও রয়েছে। তাদের সবথেকে জনপ্রিয় তাদের এই সুইমিং পুল জোনটি। খুবই অত্যাধুনিক এই সুইমিং পুল জোনটি সত্যিই বেশ মডার্ন ও আকর্ষণীয়। সাথে কিডস সুইমিং জোনও রয়েছে। এছাড়াও তাদের এই ওয়াটার ভিলাগুলি বেশ প্রিমিয়াম এবং নান্দনিক, কিছুটা ভিন্নধর্মী। কৃত্রিম লেকের উপর বানানো এই কটেজগুলির ভাসমান বারান্দায় একটি বিকেল উপভোগ করার জন্য বেশ আকর্ষণীয়। এছাড়াও ড্রিম স্কোয়ার রিসোর্টে সেন্ট্রাল রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে। সুবিশাল পরিসরে তাদের এই রেস্টুরেন্টে তিন বেলাতেই বাফেট ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও তাদের আউটডোর ফ্যাসিলিটিগুলির মধ্যে jacuzzi, gymnasium, kids zone, cycling এবং প্লেগ্রাউন্ড সুবিধা তো রয়েছেই।
এই রিসোর্টের ডে লং প্যাকেজের কস্ট 2600 টাকা, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং সুইমিং পুল সহ বেশ কিছু আউটডোর অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। রয়েছে বিভিন্ন রকম কর্পোরেট ইভেন্ট অ্যারেঞ্জমেন্ট করার জন্য সুব্যবস্থা। রিসোর্টটির ফেসবুক পেজের লিঙ্ক, কন্ট্যাক্ট ডিটেলস এবং ওয়েবসাইট অ্যাড্রেস এই ভিডিও ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভ্রমণের পূর্বে অবশ্যই তাদের কস্টগুলি পুনরায় নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আজকের পর্বের শেষ রিসোর্টটির নাম ছুটি রিসোর্ট। এই রিসোর্টটি প্রিমিয়াম এবং বাজেট সেগমেন্টের মাঝামাঝি একটি রিসোর্ট। এই রিসোর্টটিও পূর্বাচলেই অবস্থিত। কুড়িল বিশ্ব রোড হতে পূর্বাচল হাইওয়ে হয়ে এর দূরত্ব 16 কিলোমিটার। প্রাইভেট ট্রান্সপোর্টে যেতে সময় লাগে 30 থেকে 35 মিনিট। আর চাইলে বিআরটিসি বাস অথবা অটোতেও যেতে পারবেন। এই রিসোর্টটি প্রাকৃতিকভাবে খুবই মনোমুগ্ধকর। রিসোর্টটিতে রয়েছে লেক, সুইমিং পুল, খেলার মাঠ, কিডস জোন সহ নানা কিছু। এই রিসোর্টটি ডে লং প্যাকেজের কস্ট 2500 টাকা, সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্সের ব্যবস্থাও রয়েছে। সাথে রয়েছে সুইমিং পুল এবং বোটিংয়ের ব্যবস্থা। বোটিংয়ের জন্য আলাদা পার আওয়ার 400 টাকা পে করতে হয়। এছাড়াও এই রিসোর্টে নাইট স্টের জন্য রয়েছে ভিলা ও কটেজ, যেগুলোর ভাড়া 6000 থেকে 17,000 টাকা পর্যন্ত, সাথে লাঞ্চ, ডিনার সহ সব রকম ফ্যাসিলিটি ইনক্লুডেড। রিসোর্টটির কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট অ্যাড্রেস ভিডিওটির ডিসক্রিপশানে শেয়ার করলাম। ভ্রমণের পূর্বে অবশ্যই ভাড়াগুলো পুনরায় নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।